ময়দা হচ্ছে ব্রাউন, কি
ব্রাউন কি ব্রাউন ব্রেডের পরোটার?
ব্রাউন ময়দাটা, ময়দা মেড ইন ময়দা যেটাকে বলি আমরা বাংলায়।
ব্রাউন ব্রেডের? আচ্ছা,
কোনো পরোটা আজও পর্যন্ত পারেনি আর পারবেও না স্যার, কাঠের জালে ভাজা। এই যে ব্রাউন ময়দার পরোটা, ব্রাউন নাম শোনেনি, অনেকের নাম শোনেনি আজকের দিনে।
এত বড় একটা গোটা পেপার দিয়েছে রাজুদা বারোটা পরোটা মোড়ার জন্য।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট, দশটা পরোটা নিলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে বারোটা হয়তো, মানে হিসাবটা ঠিক আছে না ভুল হচ্ছে?
হ্যাঁ, এসব ঠিক আছে।
একদম দশটা পরোটা, একশো টাকার পরোটা নিলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, কেউ পারবে না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিই স্যার। কেন পরোটালা ডিসকাউন্ট করে দিতে পারবে না, ভয় পাবে, ভয় পাবে, বলবে কি করছি আমি।
ও,
ঠিক আছে শোনো বাবা, কি দেবো দেখো, এই বাচ্চাটার গায়ে না লাগে। পেঁয়াজ আপাতত বন্ধ আছে স্যার, এখন বড় পার্সেল হচ্ছে তো খান করে দিচ্ছি। নটা পরোটা পার্সেল, মারাত্মক ব্যাপার, নখানা এক জায়গায় স্যার। দশটা নিলে দুটো ফ্রি, যেহেতু সবাইকে বলে ফেলেছি থার্টি পার্সেন্ট না টেন পার্সেন্ট ডিসকাউন্ট, তার জন্য দশটা নিলে দুটো ফ্রি, টেন পার্সেন্ট ডিসকাউন্ট করছি। আড়াই ঘন্টা, আর উনি যদি ইয়ে নিয়ে যায়, বাড়ি নিয়ে যায়, তাহলে বারো ঘন্টা।
বারো ঘন্টার ভ্যালিডিটি দিচ্ছে রাজুদা।
অ্যাকচুয়ালি তোমার এক্সপায়ারি ডেট হচ্ছে বাহাত্তর ঘন্টা, আমাদের যেটা ন্যাশনালি থেকে কি করে
পরোটার ভ্যালিডিটি হচ্ছে বাহাত্তর ঘন্টা।
সেভেন্টি টু হাউস
রাজুদা বলছি এই আবার পাতা কেন, মানে এই পেপার কেন?
বলো। এটা পার্সেলের জন্য আমাদের সুবিধা, এই যে এই প্লেটটাই পার্সেল হয় না, প্লেটটা আটে না, এটা পার্সেল করতে সুবিধা, ওনার নিতে সুবিধা, পরোটাটা থাকবে।
আচ্ছা, এটাতে পার্সেল করতে সুবিধা নাকি?
তরকারি বানাতে গেলে
কেউ পারবে না, না?
আমি তো মনে করি পারবে না। এখানে দাঁড়িয়ে তিনটে পরোটা আনলিমিটেড তরকারি যতবার লাগবে, এই যে তিনবার হচ্ছে, তিনবার হলো আনলিমিটেড, নিয়ে যাবে। এই যে এখানে খেয়ে যাবে, ভালো লাগলে বাড়ি নিয়ে যাবে। আনলিমিটেড তরকারির সাথে তিনটে পরোটা আজকে কলকাতার এই দুর্মূল্যের দিনে এখনো তিরিশ টাকায়, আজকের দিনেও তিরিশ টাকায় কিছু পাওয়া যাচ্ছে, পেটটা ভরে যাবে। কি খাবেন?
তিনটে পরোটা,
তিনটে পরোটা খাবেন তো স্যার? ও সাইজটা কেমন রাজদা? ও কি বলছো মাল দিয়ে আইফোনে যাচ্ছে না।
ফাটাফাটি ফাটাফাটি, ক্যামেরায় ধরছে না, আটছে না সাইজে, আইফোনেও সাইজে আটছে না।
ওদা দুটো দিই পঞ্চাশ টাকা। এই যে তিনটে করে ডিমটা পড়ে যাবে, ডিমটা পড়ে যাবে, ডিমটা হাতে ধর না, ব্যাস দেখিস বাবা ডিমটা খাস না।
রাজুদার পরোটা আবার শেষ হয়ে গেছে, আবারও গোডাউন থেকে বেরোচ্ছে। রাজুদা কোলে করে পরোটা বেরোবে নাকি আরেকবার?
না ওটা এখনো সেই টাইম হয়নি।
তিনটে পরোটা,
জলটা ড্রামে ফেলাবে। এই যে বংশী বদন ফ্রাই করা, ভিডিও রেকর্ড আছে
তিনটা তিনটা পরোটা একটা সিদ্ধ দিন।
স্যার। সবজি আনলিমিটেড, শুধু কেমন হয়েছে এইটুকু যদি বলেন তাহলে খুশি হতাম, আপনি খারাপও বলতে পারেন স্যার। আজ তিনটে বললে তো, ও বাবা তরকারি যা দিয়েছি বারোটার।
আনলিমিটেড তরকারি, যেটা কোনো পরোটা বিক্রেতা আজও পর্যন্ত মুখ থেকে বের করতে পারেনি, যেটা কোনো পরোটা বিক্রেতা আজও মুখ থেকে বের করতে পারেনি, ভয়তে কাঁপবে, বুক কাঁপবে।
বুক কাঁপবে নাকি?
আর জনজোয়ার,
রাজুদার এখানে কি জনজোয়ার লেগে গেছে? রাজুদার পরোটা খাওয়ার জন্য জনজোয়ার লেগে গেছে।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, আরো দুটো পরোটা, তিনটের পরে আরো দুটো, তার মানে সত্যিই ভালো হয়েছে, আজকে খেতে হবে। খাওয়াটা ঠিক না, ফাঁকা জায়গাটা। হুম হুম আপনি নিচে ব্যাগটা রেখে নিচে নেমে করুন, ব্যাগে কেউ হাত দেবে না, ওর মধ্যে লাখ টাকা থাকলেও এখানে কেউ ধরবে না। যান স্যার, প্লিজ প্লিজ, পয়সা নিন। হ্যাঁ স্যার বলুন। তিনটে পার্সেল।
রাজুদার পরোটার হয় ইএমআই হবে না মান্থলি সিস্টেম হবে ছাব্বিশে?
শোনা দু জায়গা, মা এদিকে আসো মা, এখানে।